কাতার দেখে সিধা করুন।
ঈদের নামাজের নিয়মাবলী সম্পর্কে দু চারটি কথা বলছি, মনোযোগ দিয়ে শুনবেন। ঈদের নামাজ বিনা একামতে হবে, ঈদের নামাজের কোনো একামত নাই। ঈদের নামাজ পড়ার নিয়ম হচ্ছে প্রথম তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে বুকে হাত বেঁধে দোয়ায়ে সানা পাঠ করতে হবে। দোয়ায়ে সানা দুটির মধ্যে যার যেটি মুখস্থ আছে সেটি পাঠ করবেন। আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খতাইয়া, যে দোয়াটি আল্লাহুম্মা বাঈদ বাইনি এটা পাঠ করবেন। আর আল্লাহুম্মা বাঈদ বাইনি পাঠ করার পর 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 সাতবার আল্লাহু আকবার বলে তকবীর দেওয়া হবে এবং প্রত্যেক তকবীরে হাত উত্তোলন করা হবে কাঁধ পর্যন্ত। তারপর সূরা ফাতিহা এবং অন্য সূরা পাঠ করার পর নামাজের মতো রুকু এবং সেজদা হবে। দ্বিতীয় রাকাতের জন্য আল্লাহু আকবার বলে ওঠার পর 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 মানে পাঁচবার আল্লাহু আকবার বলে তকবীর দিয়ে কাঁধ পর্যন্ত হাত উত্তোলন করতে হবে। তারপর বুকে বেঁধে সূরা ফাতিহা এবং অন্য একটি সূরা, পরবর্তী নামাজের মতোই রুকু সেজদা। নামাজ শুরু হচ্ছে। আল্লাহু আকবার। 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 আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
آمين. سبح اسم ربك الأعلى الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسرى فذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. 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 الله أكبر.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। هل أتاك حديث الغاشية؟ وجوه يومئذ خاشعة عاملة ناصبة تصلى نارا حامية تسقى من عين آنية ليس لهم طعام إلا من ضريع لا يسمن ولا يغني من جوع. وجوه يومئذ ناعمة لسعيها راضية في جنة عالية لا تسمع فيها لاغية فيها عين جارية فيها سرر مرفوعة وأكواب موضوعة ونمارق مصفوفة وزرابي مبثوثة. أفلا ينظرون إلى الإبل كيف خلقت وإلى السماء كيف رفعت وإلى الجبال كيف نصبت وإلى الأرض كيف سطحت. فذكر إنما أنت مذكر لست عليهم بمسيطر إلا من تولى وكفر فيعذبه الله العذاب الأكبر. إن إلينا إيابهم ثم إن علينا حسابهم. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر.
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমাজান মাস বিদায় নিয়েছে, আমরা সুন্দরভাবে একে বিদায় দিয়েছি, সুন্দরভাবে এর হুকুম আহকামকে আমরা পালন করেছি সকলেই মিলে, আলহামদুলিল্লাহ। কিন্তু একটি বিষয় আমাদেরকে জেনে রাখতে হবে, তা হচ্ছে ওই শ্রেণীর মানুষ খুব হতভাগা, ওই শ্রেণীর মানুষ খুব দুর্ভাগা, ওই শ্রেণীর মানুষ তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত থেকে চিরবঞ্চিত হয়ে গেছে। তারা কারা? যারা তওবা করার সুযোগ থাকা সত্ত্বেও, তওবা করার সুযোগ পাওয়ার পরেও যারা তওবা ইস্তিগফার করতে পারেনি, ওই সমস্ত ব্যক্তিরা হতভাগা, দুর্ভাগা। তাদের জন্য আল্লাহ রসুল বদদোয়া করেছেন। যারা অন্যায়, অশ্লীলতা, পাপাচার থেকে নিজেকে মুক্ত করতে পারেনি, যারা নিজেকে আড্ডাখানা থেকে নিয়ে যাবতীয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধানের অবমাননা রাস্তা থেকে এবং তা অমান্য করার রাস্তা থেকে নিজেকে যখন তালাক দিয়ে সঠিক রাস্তা অবলম্বন করতে পারেনি, তারা হচ্ছে হতভাগা, তারা হচ্ছে দুর্ভাগা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, বাউদা মান আদরাকা রমাদানা ফালান ইউগফার লাহু, যেই ব্যক্তি রমাজান মাস পেল এবং তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করলেন না, অতএব সেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট হতে ক্ষমা চেয়ে নিতে পারলো না, নিজেকে সংশোধন করে নিতে পারলো না, নিজের আত্মসমালোচনা করলো না, সেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত থেকে চিরবঞ্চিত।
আশা করি ইনশাআল্লাহ আমরা বঞ্চিত নই, যেহেতু সঠিকভাবে আমরা সিয়াম পালন করেছি এবং এই রমাজান মাসে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে যতটা সাধ্যমতো আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করেছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। কিন্তু এই রমাজান মাস আমাদেরকে একটি শিক্ষা দিয়ে গেছে বাবজি, এই রমাজান মাস আমাদেরকে একটি শিক্ষা দিয়ে গেছে ভাই। সেই শিক্ষাটা কি জানেন? শিক্ষা হচ্ছে যে একজন ক্ষুধার্ত ব্যক্তি এবং পিপাসার্ত ব্যক্তি সে যখন খাদ্য পানাহার করে তখন কতটা আনন্দিত হয় এ কথা কাউকে অনুভব করাতে হবে না। যেহেতু আপনি আমি সুবেহ সাদিকে সেহরি করেছিলাম, সারাদিন পানাহার বন্ধ রেখে ইফতারির সময়তে আমরা কিন্তু ইফতার নিয়ে বসেছিলাম এবং ইফতার করেছি। আপনার পেটে খিদা ছিল, আপনি পিপাসার্ত অবস্থায় ছিলেন, কিন্তু আপনি খেতে পারেননি। যখন আল্লাহর হুকুম হয়েছে তখন আপনি যখন সেই খাদ্য পানীয় দ্রব্য খেয়েছেন, পান করেছেন, তখন আপনি আনন্দ উপভোগ করেছেন, করেননি? খুব আনন্দ উপভোগ করেছেন। তার কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রোজাদার ব্যক্তির জন্য দুই প্রকারের আনন্দ রেখেছেন। তার মধ্যে এক প্রকারের আনন্দ হচ্ছে ইফতারের সময় যে আনন্দ পাওয়া যায়। এটা আপনাকে প্র্যাকটিক্যাল বাস্তবতা পৃথিবীর বুকে বাস্তবায়ন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পদ্ধতি আপনাকে দিয়েছেন। এই পদ্ধতি হলো আপনি ক্ষুধার্ত অবস্থায় থেকে, পিপাসার্ত অবস্থায় থেকে আপনি কতটা নিজেকে আনন্দিত করতে পেরেছেন, ইফতার করার সময় আপনি কতটা আনন্দ পেয়েছেন। এটা রমাজান আপনাকে শিক্ষা দিয়ে গেল যে আপনি এইটুকু শিক্ষা নেন এখান থেকে, আপনার প্রতিবেশী, আপনার বাড়ির পাশে, আপনার আত্মীয় স্বজন, আপনার গ্রামবাসী যদি ক্ষুধার্ত থাকে, তাকে আপনি আহার দেন, তাকে আপনি পানি পান করান, তাকে আপনি পোশাক দান করেন। আল্লাহর কসম করে বলছি, যে আনন্দ ইফতারে আপনি পেয়েছেন অনুরূপ আনন্দ সেই বান্দা পাবে। জানেন, আপনাকে এটা শিক্ষা দেওয়া হলো, রমাজান এসে আপনাকে শিক্ষা দিল, আপনার প্রতিবেশী যেন অনাহারে না থাকে, আপনার প্রতিবেশী যেন পিপাসার্ত অবস্থায় না থাকে। আপনি পিপাসার্ত অবস্থায় নিজেকে কতটা কাতরাচ্ছিলেন, আপনি ক্ষুধার্ত অবস্থায় নিজেকে কতটা অসহায় দুর্বল ভাবছিলেন, অনুরূপ সেই অসহায় দুর্বল ব্যক্তি, গরিব ফকির মিসকিন ব্যক্তি কিন্তু নিজেকে অসহায় দুর্বল ভাবে। যখন আপনার সাহায্য তারা পাবে, তখন ইফতারির সময় যে আনন্দ আপনি পেয়েছেন অনুরূপ আনন্দ তেনারা পাবে। বুঝতে পেরেছেন আমার কথা? খুব সংক্ষেপে আমি কিছু কিছু কথা বলবো, আপনারা নোট করে নেবেন। এটা ছিল রমাজানের শিক্ষা। রমাজানের আরেকটি শিক্ষা আছে ভাই বাবজি, তা কি জানেন? তা হচ্ছে রমাজান মাসে যাবতীয় অন্যায়, অশ্লীলতা, পাপাচারকে ছুঁড়ে ফেলে দিয়ে শয়তানের মুখে লাথি মেরে সকলে মিলে ঐক্যবদ্ধভাবে যেভাবে আমরা জামাতবদ্ধভাবে মসজিদে 5 ওয়াক্ত সালাত এবং তার সঙ্গে তারাবিহ আদায় করেছি, যে ভালোবাসার বন্ধন আমাদের মধ্যে তৈরি হয়েছে, রমাজান আপনাকে আমাকে শিক্ষা দিয়ে গেছে রমাজান বিদায় নিলে কি হবে? আপনাকে আমাকে শিক্ষা দিয়েছে অনুরূপভাবে যেন আমি বাকি 11টি মাস আপনি আমি জামাতবদ্ধভাবে 5 ওয়াক্ত সালাত মসজিদের মধ্যে আদায় করতে পারি এবং যাবতীয় অন্যায়, অশ্লীলতা, পাপাচারকে তালাক দিয়ে শয়তানের মুখে লাথি মেরে যেন আমরা ঐক্যবদ্ধভাবে ভালোবাসার সহিত যেন আমরা জীবনযাপন করতে পারি। এই শিক্ষাই তো রমাজান আপনাকে আমাকে দিয়ে গেল। রমাজান চলে গেল, অনুতপ্তের বিষয়, কিন্তু আমরা অনুতপ্ত হব কেন? আমরা তো গর্বিত, আমরা তো আনন্দিত। আজকে খুশির দিনে আমরা গর্বিত, আনন্দিত। হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই রমাজান তুমি আমাদের উপরে ফরজ করেছিলে, সেই রমাজানকে আমরা পেয়ে অনেক অনেক শিক্ষা পেয়েছি। আমরা কখনো গরিব দুঃখী অসহায় গ্রামে বসবাস করতে দেব না। হে আল্লাহ, আমরা কখনো 5 ওয়াক্ত সালাত ত্যাগ করব না। যেভাবে রমাজানের নিয়েছি শিক্ষা, সেই রমাজানের শিক্ষা ইনশাআল্লাহ বাকি 11টি মাস আমরা বাস্তবায়ন করব। এক বাক্যে সকলে বলবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এবার বলি, আমি এর আগে একটু আগে বললাম যে দুর্ভাগা হতভাগা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে গেছে এক শ্রেণীর মানুষ। কারা সাফল্য লাভ করেছে, কারা আজকে প্রকৃত আনন্দ উপভোগ করবে, কারা প্রকৃত প্রতিদান নিয়ে বিদায় নিবে এই ঈদগাহ থেকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সূরা আলার মধ্যে 14 থেকে 17 নম্বর আয়াতে বলেন, কদ আফলাহা মান তাযাক্কা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, যারা নিজেকে পরিশুদ্ধ করবে, কদ আফলাহা মান তাযাক্কা, তারাই সাফল্য লাভ করবে যারা নিজেকে আত্মশুদ্ধি করবে। কিসের আত্মশুদ্ধি? নিজের ইবাদতকে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইখলাসের সহিত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য, কারো সন্তুষ্টি অর্জনের জন্য নয়, কোনো লোক দেখানোর জন্য নয় যে সমাজের লোকে ভালো বলবে, সর্দার ভালো বলবে, আমাকে লোকে 5 ওয়াক্তের নামাজি বলবে, রোজাদার বলবে, এই নিয়াতে নয়। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে ইখলাসের সহিত ইবাদত বান্দিগি যারা করেছে, যারা করবে, এবং শিরক বেদাত মুক্ত, যাবতীয় অন্যায় অশ্লীলতা মুক্ত ইবাদত বান্দেগি যারা করেছে এবং যারা করবে, তারাই সাফল্য লাভ করবে। এবং আত্মশুদ্ধি, যারা নিজেদের ধন সম্পদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত পাওয়ার পরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানি, দয়া, অনুগ্রহ পাওয়ার পর তার সৎ ব্যবহার করেছে, সেই ধন সম্পদের তারা মানে শরীয়ত অনুযায়ী নিসাব পরিমাণ পৌঁছে গেলে তারা সঠিকভাবে যাকাত দিয়ে তাদের ধন সম্পদকে পবিত্র করে নিয়েছে, নিজেকে পবিত্র করে নিয়েছে এবং ধন সম্পদকে যারা পবিত্র করে নিয়েছে তারাই সাফল্য লাভ করবে, করেছে। বুঝতে পেরেছেন? কদ আফলাহা মান তাযাক্কা যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, এবং যারা তাদের রবের কথা স্মরণ করে, যারা তাদের রবের নাম স্মরণ করে, অতঃপর সলাত আদায় করে। শুধু রমাজান মাসে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বান্দেগি করে এখন থেকে ত্যাগ করে দেওয়াটা কিন্তু সাফল্য অর্জন করা নয়। সাফল্য অর্জন কাকে বলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তুমি আল্লাহ রব্বুল আলামিনের যারা নাম উচ্চারণ করবে, কখন? শুধু রমাজান মাসে বলা হয়েছে না, রমাজান মাসের পরেও যারা বাকি 11 মাস করবে এবং সলাত কায়েম করবে, সলাত আদায় করবে, তারা সাফল্য লাভ করবে, তারা সাফল্য লাভ করেছে। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, বরং আমরা পার্থিব জীবনকে প্রাধান্য দিয়ে দিচ্ছি। আমরা যতই যাই শুনছি কোরআন এবং হাদিসের বাণী, যাই কিছু আমরা শ্রবণ করছি, যাই কিছু আমরা বলছি, যাই কিছু অনুধাবন করছি, আমরা কিন্তু সব ভুলে যাচ্ছি। পার্থিব জগৎকে প্রাধান্য দেওয়ার কারণে আমরা সব ভুলে যাচ্ছি। অতএব এই আয়াত থেকেও আমরা বুঝতে পারি যে পার্থিব জগৎকে যারা প্রাধান্য দিবে তারা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য থেকে পিছিয়ে থাকবে, তারা কিন্তু আল্লাহ রসুলের আনুগত্য থেকে পিছিয়ে থাকবে। অতএব তারা সাফল্য অর্জন করতে পারবে না। এটাই বাস্তবতা। যদি আপনি পার্থিব জগৎকে প্রাধান্য না দেন তাহলে আপনি সাফল্য অর্জন করতে পারবেন, এটাই হচ্ছে মূল বক্তব্য। বুঝতে পেরেছেন? আমরা যে পার্থিব জগৎকে প্রাধান্য দিচ্ছি, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আখিরাতের জীবনই হচ্ছে স্থায়ী। অতএব পার্থিব জগৎ হচ্ছে ক্ষণস্থায়ী এবং আখিরাতের জীবন হচ্ছে কি? স্থায়ী জীবন। এখান থেকে আমরা তিনটি জিনিস অনুধাবন করলাম, বুঝতে পারলাম। সেই তিনটি জিনিসের মধ্যে এক শ্রেণীর মানুষ যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত থেকে বঞ্চিত হয়ে গেছে, তাদেরকে আমি নসিহত করব, আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে গিড়গিড়িয়ে ক্রন্দনরত অবস্থায় আন্তরিক তওবা করে ফিরে আসুন। যখন আপনি তওবা করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার তওবা কবুল করবেন ইনশাআল্লাহ।